कदम मांग रहा हो, जाना मैं यही नक्श कदम मांग रहा हो, दौलत न कोई जाहो हशम मांग रहा हो, मैं साया ये दीवार हुरुम मांग रहा हो, मैं साया ये दीवार हुरुम मांग रहा हो। हाजी को जब जाने मदीने की ज़मीं तक, हाजी को जब जाने मदीने की ज़मीं तक, जाना मैं यही नक्श कदम मांग रहा हो, जाना मैं यही नक्श कदम मांग रहा हो। अल्लाह ने बनाया तुम्हें, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, मेरी तमन्ना के मुझे जाने मदीना, मेरी तमन्ना के मुझे जाने मदीना। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। মদিনার মসজিদের ইমাম সন্তান চলে গেল ষোলো বৎসর নবীর রওজা আতহারের পাশে বসে বসে নবীর হাদিস পড়ান। ষোলো বছর চলে গেল, এরপরে বাবা বাড়িতে ফিরলেন। হযরত আব্দুর রহমান তিনি তো মায়ের, হযরতে রবিয়া মায়ের কাছে দাঁড়ায় আছেন, বাড়ির ভিতরে আঙ্গিনার ভিতরে, চতুর্দিকে পর্দা, মায়ের সাথে কথা বলতেছেন। ক্লাসের টাইমও চলে এসেছে, মার সাথে কথা বলেন, চলে আসবেন মদিনার মসজিদে পড়ানোর জন্য। এমন সময় হযরত আব্দুর রহমান তিনি বাড়ির ভিতরে ঢুকতে লাগলেন, সফর শেষ করে আসলেন, বাড়িতে ঢুকতে লাগলেন। নিজের বাড়িতে ঢুকবেন, অনুমতির প্রয়োজন নাই, কিন্তু হযরতে রবিয়া তিনি তো বাবাকে চিনেন না, বাবা ছেলেকে চিনে না। মায়ের কাছে দাঁড়ানো, মায়ের কাছে দাঁড়ানো, এই অবস্থায় হযরত রবিয়া দেখতে পেলেন একজন বুড়া মানুষ আন্দরের ভিতরে ঢুকে পড়েছে অনুমতি ছাড়া। উনি তো খেপে গেলেন, কে রে ভাই তুমি কে, এ বাবা তুমি কে, এইভাবে অন্যের বাড়িতে ঢুকে পড়লা, অনুমতি নাই, সালাম নাই, কালাম নাই, পাইছো কোথায় এই নিয়ম? ঢুকতে হলে তো সালাম দিতে হয়, অনুমতি নিতে হয়। কে তুমি, দাঁড়াও দাঁড়াও। ছেলে বাবাকে বাধা দেয়, কিন্তু বাবা বাধা মানতে রাজি না। বাবার মনে আমি আমার বাড়িতে ঢুকবো, বাধা কেন মানবো? ছেলে তো বাবা চিনে না।